এই যুবসাথী ফর্ম যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জমা দিয়েছো অথবা অফলাইনে জমা দিয়েছো, অনেকেই ২৫ সংখ্যার রেজিস্ট্রেশন নাম্বার পাচ্ছ না। এইখানে যে অপশনটা রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, অনেকেরই ফর্মে এখানে কোনো সংখ্যা লিখে দেওয়া নাই। ইভেন তোমাকে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিচ্ছে রিসিভ কপি, সেখানেও দুয়ারে সরকার ক্যাম্পের রেজিস্ট্রেশন নাম্বার লেখার কথা, বাট লিখে দিচ্ছে না অনেক ক্যাম্পে। সেক্ষেত্রে তোমার এই ফর্ম কি বাতিল হয়ে যাবে বা তুমি এই রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে পাবে? যারা রেজিস্ট্রেশন নাম্বার পাওনি, ফর্ম জমা করে দিয়েছো অফলাইনে, তাদের কি অনলাইনে আবার অ্যাপ্লিকেশন করতে হবে? ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেকের মনে এটা নিয়ে কনফিউশন রয়েছে। ভিডিওটা দেখলে আশা করি তোমাদের সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। আর যারা আমাদের চ্যানেল নতুন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া যুবসাথী স্কিম সম্পর্কে যদি আর কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানাও। দেখো, যুবসাথী প্রকল্পের ফর্ম যখন জমা নেওয়া শুরু হয় 15ই ফেব্রুয়ারি থেকে, তখন যে কোনো ক্যাম্পে তুমি ফর্ম জমা করতে যাও একদম প্রথম দিন, তখন ওরা কি করছিল, যে আবেদন করতে এসছে সেই আবেদনকারীর আধার কার্ড এবং মোবাইল নাম্বার নিচ্ছিল এবং কম্পিউটার থেকে ওই রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট করে কম্পিউটার থেকে বের করে দিচ্ছিল। তারপরে ফর্মে এখানে লিখে দিচ্ছিল ওই রেজিস্ট্রেশন নাম্বারটা, তারপরে গিয়ে সেই ফর্মটা তুমি জমা দিতে। তাহলে যারা প্রথম দিকে মানে একদম 15ই ফেব্রুয়ারি এই দিন এই ক্যাম্পে গিয়ে যুবসাথী ফর্ম জমা দিয়েছে, অনেকেই এই রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়েছে। তারপরে যখন এত পরিমাণ ভিড় হয়েছে ওই ক্যাম্পগুলোতে 16ই ফেব্রুয়ারি থেকে যখন ভিড় হওয়া অ্যাকচুয়ালি শুরু হয়েছে, তখন এই ভিড়ের জন্য এই যে এক্সট্রা একটা স্টেপ, যেটা হচ্ছে আধার কার্ড এবং মোবাইল নাম্বার নিয়ে কম্পিউটার পোর্টালে লগ ইন করে সেখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট করে দেওয়া, এই যে একটা এক্সট্রা স্টেপ, এইটা করতে প্রচুর সময় লাগছিল বা সার্ভার ডাউন ছিল। যারা অনলাইনে ফর্ম ফিল আপ করা ট্রাই করেছো তারা জানো যে কি পরিমাণ সার্ভারের প্রবলেম হয়েছে। ওই কারণে ক্যাম্পের যে স্টাফগুলো তারা কি করছে, ফর্ম জমা নিয়ে নিচ্ছে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিচ্ছে না, কারণ এত পরিমাণ ভিড়, এত পরিমাণ জমা পড়ছে যে তারা ফর্ম জমা নিয়ে পারছে না। তাহলে রেজিস্ট্রেশন নাম্বার বের করে দেবে কিভাবে, প্রচুর সময় নিয়ে নেবে। ওই জন্য তারা বলছে যে আমরা ফর্মটা আগে জমা নিয়ে নিই, পরবর্তীতে যখন ডেটা এন্ট্রি করব, এই সমস্ত ফর্ম তো অনলাইনে ডেটা এন্ট্রি হবে, তখন ওরা রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট করে দেবে, তুমি রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবে। কিভাবে পাবে? তুমি এই ফর্মে যে মোবাইল নাম্বার দিয়েছো ওই মোবাইল নাম্বারে SMS করে তোমাকে জানিয়ে দেবে তোমার এখানে ফর্ম সাবমিট হয়ে গেছে এবং রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হয়ে গেছে। তাহলে এখন ধরো তুমি তোমার ক্যাম্পে গেলে, এই ফর্মটা জমা দিলে, কিন্তু এখন কোনো রেজিস্ট্রেশন নাম্বার তোমার ফর্মে লিখে দিচ্ছে না। তার একটাই কারণ, প্রচন্ড ভিড়, যার কারণে ওরা ভিড় সামলে পারছে না। ওই জন্য ওরা আগে ফর্মটা জমা নিয়ে নিচ্ছে। সমস্ত ফর্ম জমা হয়ে গেলে যখন সরকারি অফিসাররা ডেটা এন্ট্রি করবে তোমার ফর্ম দেখে দেখে, তখন তারা রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবে এবং তোমার ফর্মে ওরা নিজেরা লিখে নেবে। এখন কথা হচ্ছে ওরা জেনে গেল আমার রেজিস্ট্রেশন নাম্বার, সরকারি স্টাফরা জানলো রেজিস্ট্রেশন নাম্বার, বাট আমি জানলাম না, কারণ আমার অ্যাকনোলেজমেন্ট স্লিপে লেখা নেই। তাহলে আমি কিভাবে জানবো যে আমার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়েছে, ফর্মটা সাবমিট হয়েছে? তো ওই যে বললাম, তুমি এই ফর্মে যেই ফোন নাম্বার দিয়েছো ওখানে তোমাকে SMS করে দিয়ে দেবে। এবার অনেক ক্ষেত্রে SMS আসে না, হতে পারে তোমার ফোনে রিচার্জ নেই, SMS আসার অপশানই নেই, বা নেটওয়ার্কের সমস্যা বা সার্ভারের সমস্যা, SMS আসলো না। সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, 99% ক্ষেত্রে তোমার ফর্ম ডেটা এন্ট্রি হয়ে যাবে। তাহলে যারা দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার পাওনি নিজের ফর্মে, তাদের কি আবার আলাদা করে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে? একদমই নয়। এক্ষেত্রে ভালো করে বুঝে নাও, যে কোনো একভাবে তুমি অ্যাপ্লিকেশন করবে, হয় অফলাইনে অ্যাপ্লিকেশন করবে, না হয় অনলাইনে অ্যাপ্লিকেশন করবে। দুইভাবে অ্যাপ্লিকেশন করবে না। দু জায়গায় ফর্ম ফিল আপ করলে ডুপ্লিকেট হয়ে যেতে পারে, এতে সমস্যা হতে পারে। তাহলে যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছো তারা অনলাইনে করবে, অফলাইনে করবে না। যারা অলরেডি অফলাইনে করে ফেলেছো তারা অফলাইনেই করবে, তারা ভুল করেও অনলাইনে করবে না। এবং যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছে তারা সঙ্গে সঙ্গে ওই রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে গেছে, কারণ অনলাইনে ফর্ম ফিল আপ করলে রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হয়ে যায়। কিন্তু অনলাইনে করলে আর একটা সমস্যা, প্রথমত ডকুমেন্ট আপলোড করার অপশন দিচ্ছিল না। আগে ডকুমেন্ট আপলোড করার যে ফাইল সাইজটা সেটা ছিল 2 MB, পরে সেটাকে কমিয়ে 300 কেবির মধ্যে করা হয়েছে এবং অনেকে ডকুমেন্ট আপলোড করার অপশন পাচ্ছে না। ডকুমেন্ট আপলোড না নিয়েই ফর্ম সাবমিট হয়ে যাচ্ছে এবং রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যারা ডকুমেন্ট আপলোড করার অপশন পাওনি তারা এখন পোর্টালে লগ ইন করো, যেই ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলে যুবসাথী স্কিমে সেই ফোন নাম্বার দিয়েই ক্যাপচা কোড বসিয়েই তোমরা এখন লগ ইন করার চেষ্টা করো এবং দেখবে ডকুমেন্ট আপলোড করার অপশন দিয়ে দিয়েছে। অথবা এখনো পর্যন্ত আপডেট না হলে দু একদিনের মধ্যে আশা করি ডকুমেন্ট আপলোড করার অপশন তোমরা পেয়ে যাবে। কারণ এত পরিমাণ ভিড়, সেটা অফলাইনে দুয়ারে সরকার ক্যাম্পে হোক বা অনলাইনে ওদের সার্ভারে হোক, যে হ্যান্ডেল করতে পারছে না, না অফলাইনের ভিড় হ্যান্ডেল করতে পারছে, না অনলাইনের ট্রাফিক হ্যান্ডেল করতে পারছে। যার জন্য অফলাইনে দুয়ারে সরকার ক্যাম্পের রেজিস্ট্রেশন নাম্বার কম্পিউটার থেকে যেহেতু জেনারেট করে দিতে হচ্ছে, তাই ওরা সেটা তাৎক্ষণিকভাবে দিতে পারছে না, পরবর্তীতে তারা জেনারেট করে নেবে যখন ডাটা এন্ট্রি করবে। আর যারা অনলাইনে ফর্ম ফিল আপ করছো, এত পরিমাণ সার্ভারে লোড পড়ছে যে সাইট ক্র্যাশ হয়ে যাচ্ছে, সাইট বন্ধ হয়ে যাচ্ছে, সাইটে যে কোনো না যে কোনো সমস্যা হচ্ছে। তাই অনলাইনে আবেদন এখন করো না, আমি বলবো অফলাইনে গিয়ে আবেদন করো। দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার না পেলেও কোনো চিন্তা নেই, তোমার ফর্ম সাবমিট হয়ে গেছে, ডেটা এন্ট্রি হয়ে যাবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে তুমি এখানে 1500 টাকা করে আর্থিক সহায়তা যুবসাথী স্কিমে পেতে থাকবে প্রতি মাসে। তাহলে যারা অফলাইনে ফর্ম ফিল আপ করেছো এবং রেজিস্ট্রেশন নাম্বার পাওনি তারা ওয়েট করো, তোমরা রেজিস্ট্রেশন নাম্বার SMS এর থ্রুতে পেয়ে যাবে। SMS এর থ্রুতে না পেলেও যখন স্ট্যাটাস চেক করার অপশান আসবে যুবসাথী স্কিমে, তখন তোমার ফোন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করলে তুমি বুঝতে পারবে যে তোমার ফর্ম ফিল আপ আদৌ সাবমিট হয়েছে কি হয়নি। কারণ ফর্ম সাবমিট হলে স্ট্যাটাস ওখানে দেখাবে, আর যদি ফর্ম সাবমিট না হয় তাহলে কোনো স্ট্যাটাস ওখানে শো করবে না। দুয়ারে সরকার ফর্ম রেজিস্ট্রেশন হলে বা সরকারি অফিসাররা ডাটা এন্ট্রি করলে তোমার ফোনে যে SMS আসবেই এমন কোনো কথা নেই, অনেক কারণে SMS নাও আসতে পারে। তার মানে এই না যে তোমার ফর্ম ফিল আপ হয়নি বা ফর্ম সাবমিট হয়নি। যারা 15ই ফেব্রুয়ারি এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করেছো, অনেকে প্রথম দিকে করেছো বলে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছো, এবং যারা পরের দিকে গেছো তখন থেকে ভিড় শুরু হয়ে গেছে, তাই অনেকে রেজিস্ট্রেশন নাম্বার দেয়নি, তাতে চিন্তার কোনো কারণ নেই, তোমার ফর্ম ফিল আপ হয়ে গেছে, এটা এখন চিন্তা করো না। আর যারা ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করেছো তারা অনলাইনে করবে না, আর যারা অনলাইনে করেছো তারা অফলাইনে করবে না। এই দুয়ারে সরকার ক্যাম্পে রেজিস্ট্রেশন নাম্বার না দেওয়াটা সম্পূর্ণ স্বাভাবিক একটা প্রশাসনিক প্রক্রিয়া, এটা ওদের ইন্টারনাল ডিসিশন, ওরা পরবর্তীতে এটা ম্যানেজ করে নেবে, কারণ গ্রাউন্ড রিয়েলিটি সম্পূর্ণ আলাদা। তাহলে অযথা গুজবে কান দেবেন না, আতঙ্কিত হবেন না, এমন কোনো ব্যাপার নেই।
আপনার কোনো ভুল হতেই পারে ফর্ম ফিল আপ করার সময়। দেখা গেল আপনি কোনো ভুল করেছেন এবং ফর্ম জমা দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে কি হবে, আপনি হয়তো প্রথম মাস বা প্রথম 1-2 মাস টাকা পাবেন না, তারপর থেকে টাকা পেতে থাকবেন। তার কারণ ভুল হলেও সেটা সঠিক করার অপশন পরবর্তীতে দেবে। এখন কি হয়েছে, যেহেতু শর্ট টার্ম 15 থেকে 26 তারিখ, এইখানে সিস্টেমটা এরকম হয়ে গেছে যে যে কোনো প্রকল্প লঞ্চ করলেই প্রচুর পরিমাণে ভিড় হয় এবং প্রথম দিকে সেটা স্মুথলি চলে না, ধীরে ধীরে এটা ঠিক হয়ে যাবে, অনলাইনেও ঠিক হয়ে যাবে, অফলাইনেও ঠিক হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, আর এরকম ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।